হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে বেশ ভালোই আছেন। তো আজকে আমি চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো আটা দিয়ে তৈরি মিষ্টি গোলা রুটি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই গোলা রুটিটি বানিয়েছি। খুবই অল্প সময়ের মধ্যে তৈরি একটি breakfast আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো এটির জন্য আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পাশে থাকতে হবে এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটি লাইক দিয়ে আপনার ভিডিওটি দেখা শুরু করুন। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আজকে আমি দেখিয়ে দিই আমি আজকে কি বানিয়েছি। তো আমি এখানে দু কাপ পরিমাণ আটা নিয়েছি। এবার এই আটার সঙ্গে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে বেশি চিনি দেবেন এবং যদি কম মিষ্টি পছন্দ করেন আপনারা আপনাদের স্বাদ মতো এখানে চিনি ব্যবহার করবেন। এবার আসি, যে কোনো মিষ্টি খাবার তৈরি করতে গেলে কিন্তু একটু লবণ না দিলে খেতে ভালো লাগে না। তো সেই কারণে আমি এখানে স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি চিনির দানা ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিটাকে গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন। মানে আপনাদের চিনির দানা যদি মোটা হয়ে থাকে তাহলে কিন্তু ওটিকে গুঁড়ো করে ব্যবহার করতে পারেন।
এবার আমি এখানে নিয়েছি একটি কলা। তো একটি কলা আমি এভাবে চটকে চটকে মিশিয়ে নেব। আর আগের থেকে জাল দিয়ে ঠান্ডা করে রাখা দুধ আমি এর মধ্যে ঢেলে দেব। এবার সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
দুধ দিয়ে আমি এখানে ভালোভাবে মেখে নেব। দুধটিকে কিন্তু অবশ্যই আগের থেকে জাল দিয়ে ঠান্ডা করে রাখতে হবে। গরম দুধ এখানে দিয়ে দিলে কিন্তু আটা পুরো ঢেলা পেকে যাবে, তো সেই কারণে এখানে ব্যাটারটি ভালো তৈরি হবে না। তো এই জন্য আমি আগের থেকে জাল দিয়ে ঠান্ডা করে রেখে এবার আমি এই মিশ্রণটির মধ্যে আবার জল দিয়ে দেব। যেহেতু মিশ্রণটি আমি হালকা থকথকে বানাবো তো সেই কারণে আমার আরও কিছুটা জল প্রয়োজন হচ্ছে। তো আমি এবার জল দিয়ে পুরোপুরি ব্যাটারটা তৈরি করে নেব। এবার দেখতেই পাচ্ছ ব্যাটারটি আমার পুরোপুরি রেডি হয়ে গেছে, কিন্তু এটিকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। পাঁচ থেকে দশ মিনিট এইভাবে ফেটিয়ে নিতে হবে। এবার দেখতে পাচ্ছ কীরম থকথকে ভাবে আমার ব্যাটারটি হয়ে গেছে, কিন্তু খুব একটা মোটা এবং খুব একটা পাতলাও আমি এখানে বানাইনি। তো ঘনত্বটা তোমরা আশা করি বুঝতে পারছো।
এই শীতের দিনে আমাদের সকলের বাড়িতেই কিন্তু খেজুর গুড় কম বেশি চলে এসছে। তো আমি এখানে এর মধ্যে এক চামচ খেজুর গুড় মিশিয়ে দিচ্ছি, তাতে করে কিন্তু আমার ফ্লেভারটি খুব সুন্দর আসবে এবং খেতে দারুণই লাগবে। তো এবার আমি এখানে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে সাদা তেল দিয়ে চারিদিকে আমি তেলটিকে ছড়িয়ে নিয়েছি। তো এবার তাওয়া গরম করে নেব এবং এর মধ্যে হাতাতে করে আমি বেটারটি দিয়ে দেব। এবার তাওয়ার মধ্যে ব্যাটারটিকে পাতলাভাবে চারিদিকে মেলে নিতে হবে। এবার লো ফ্লেমে অপেক্ষা করতে হবে উপরটা শুকনো হওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ আমার উপরটা খুব সুন্দরভাবে শুকনো হয়ে গেছে। এবার আমি এটিকে আস্তে আস্তে করে এপিট ওপিট করে পাল্টে নেব। তো দেখো আমার খুব সুন্দরভাবে পাল্টে গেছে এবং একটুও ভাঙেনি। তো এইভাবে আমি সবকটা পিঠে কিন্তু বানিয়ে নেব। এক এক করে কিন্তু আমার সবকটা পিঠেই হয়ে গেছে। তো এবার দেখতে পাচ্ছ আমি ওখানে খেজুর গুড় দিয়েছিলাম বলে এর কালারটা কিন্তু হালকা লালচে লালচে এসছে এবং খেয়ে দেখবেন আপনারা বানিয়ে ফ্লেভারটিও কিন্তু খুব ভালো আসবে। তো এইভাবে আমি তৈরি করে নিয়েছি আটা দিয়ে বাড়ির সকলের জন্য খুবই সুন্দর একটি breakfast. আটা খুবই হেলদি একটি জিনিস। তো এখানে এটার পরিবর্তে ময়দাও ব্যবহার করা যেতে পারে, কিন্তু আমি বাড়ির সকলের জন্য আটা দিয়েই বানিয়েছি, কারণ ময়দার থেকে আটা খেতে খুবই স্বাস্থ্যকর।
ময়দা বয়স্ক বা বাচ্চা যে কোনো মানুষের জন্য খুব একটা ভালো না, কারণ এটি হজম হতে সমস্যা হয়।
তো এবার আমরা আরেকটু এর মধ্যে ফ্লেভার আনার জন্য আরেক চামচ খেজুর গুড় ওপর থেকে ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।